হাতে কিন্তু আর সময় নেই, আজকে এই ফুল দিয়ে বানাবো আবির। এখন তো এতগুলো দেখছেন, একটু পরে দেখবেন একটুখানি হয়ে গেছে। কতটা ঝুরঝুরে হয়েছে আর রংটাও কিন্তু দারুণ হয়েছে। এটাও তাই।
দেখুন ঠাকুমাকে আমরা ভূত বানিয়ে দিয়েছি।
সোনা বুনু আমার।
দিদি ফুলগুলো ভালোই হয়েছে বলো?
হ্যাঁ, এটা নতুন,
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
এটা নতুন গাছ আর এটা পুরনো।
হ্যাঁ, পুরনো পুরনো হয়ে গেছে। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আর দিদি চলে এসেছি ফুল নিতে।
দিদি ফুলগুলো এদিকটা বড় বড় বলো। হ্যাঁ, এদিকে তোলা হয় নাই।
হ্যাঁ, কি সুন্দর হয়ে আছে।
দেখলেই তুলতে ইচ্ছা করে।
বাবারে, কি স্পিড গো তোমার।
আর শব্দটা দেখ, ময়না চলে এসছে রে,
হ্যাঁ
হ্যাঁ, চলে এলাম।
লুকিয়ে রয়েছে ময়না, দেখছিস?
হ্যাঁ, আমার মাথায় ফুলও গুজেছে।
ময়না দেখ কখন চলে এসছে, আমি দেখেই নাই।
হোলি তো চলে এলো, হাতে কিন্তু আর সময় নেই। আজকে এই ফুল দিয়ে বানাবো আবির। কি করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। দিদি চলো, এক সাজি হয়ে গেছে, এতে কিন্তু হয়ে যাবে।
ময়না চল।
আমরা গাছ থেকে কিন্তু টাটকা ফুল তুলে নিচ্ছি। ময়নার সাথে পারছি না গো দিদি হেঁটে, দেখো কতটা চলে গেছে।
ময়না দৌড়ে দৌড়ে চলে গেছে।
ফুল ছাড়াতে বসে পড়লাম। দিদি তোমরা দুজনেই তো পারবে,
হ্যাঁ হ্যাঁ, আমি আর ময়না পারবো।
আমার আর ছাড়াতে হবে না, আমি উনুনটা ধরিয়ে নি। উনুনটা বেশ ভালো ধরেছে। কড়াইতে এবার দিয়ে দেবো জল,
ফুল ছাড়ানো হয়ে গেছে, সবগুলো ছাড়াই নাই।
এতেই হয়ে যাবে। গরম জলের মধ্যে ফুলগুলো আমি দিয়ে দেবো। এইভাবে আমি ফুলগুলো দশ মিনিট ভালো করে সেদ্ধ করে নেব, তাহলে রংটা বের হয়ে যাবে ফুল থেকে। এখন তো এতগুলো দেখছেন, একটু পরে দেখবেন একটুখানি হয়ে গেছে। দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, ফুল থেকে কিন্তু রং ছেড়ে দিয়েছে। এই দেখুন দশ মিনিট মতো ফুটালাম, এরকম হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি।
এই দেখুন দারুণ হয়েছে রংটা। আজকে কিন্তু দু রকমের আবির বানিয়ে আপনাদের দেখাবো। প্রথমে ফুলের রস দিয়ে বানিয়ে আপনাদের দেখাই। এই দেখুন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর পরিবর্তে কিন্তু আপনারা অ্যারারুট দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে ফুলের রস দেবো অল্প অল্প করে আর মেখে নেব। একবারে কিন্তু ফুলের রস দেওয়া যাবে না। দিদি হালকা হালকা ছড়িয়ে ছড়িয়ে দাও তো, আমি মাখাই। হ্যাঁ দাঁড়াও, আর একটু দাও। হুম, এই দেখুন মাখাচ্ছে আর কত সুন্দর দেখা যাচ্ছে।
এই আবির তো হয়েই গেছে মনে হচ্ছে।
হ্যাঁ দিদি হয়ে গেছে তো,
আমি একটু দেখি না।
দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ একদম আবির হয়ে গেছে তো।
তোমাকে মাখাবো, হ্যাঁ মাখিয়ে একদম ভূত বানিয়ে ফেলবো।
হ্যাঁ
দেখো সেদ্ধ করা ফুলের জলটা আর আবিরের রংটা কিন্তু একদম একরকম। এবার আমি এর মধ্যে গোলাপ জল দিয়ে ভালো করে মেখে রোদ্রুতে দিয়ে দেবো, তাহলে একটা আবির হয়ে যাবে। গোলাপ জলটা দিলে কি হয় বলুন তো, গন্ধটা ভালো আসে।
ছুঁড়ে মারতিস কেন? নাই তবে ছুঁড়ে মারতিস।
দিদি ভালো করে মাখিয়ে দিয়েছি, এবার তুমি ভালো করে রোদে শুকাতে দাও গা।
হ্যাঁ, এটা তো এই ছোট থালাতে দিলে তো হবে না, একটু বড় থালায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই ঢেলাগুলো একটু ভেঙে দিও হাত দিয়ে।
হ্যাঁ,
আরেকটা আবির আমি এবার তৈরি করি, একটা হয়ে গেল।
রোদ যা আছে এখনই শুকিয়ে যাবে। ঢিলাগুলো একটু ভেঙে ভেঙে দেই।
আরেকটা আবির কিন্তু উজালা দিয়ে তৈরি করব। দেখুন থালাতে আমি অল্প করে জল নিয়ে নিয়েছি, এবার উজালা মিশিয়ে নেব। এবার সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে আস্তে আস্তে মেখে নেব। দেখুন এখনই কত সুন্দর দেখা যাচ্ছে, যখন আবিরটা হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। এই দেখুন এই আবিরের রংটাও কিন্তু দারুণ হয়েছে। দুটো আবির বানিয়েছি, দুটোর মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এবার রোদে শুকোতে দেব। চার পাঁচ ঘন্টা আবিরগুলো শুকিয়ে নিলাম রোদে, শুকিয়ে গেছে সুন্দর। রং খেলা তো এখনো আসেনি, দেখুন রং খেলবে বলে দুগুণ চলে এসেছে। কি হচ্ছে এগুলো? আবির মাখবে?
হ্যাঁ, ঠাকুমাকে মাখিয়ে ভূত করে দেবো।
হ্যাঁ দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে আর রংটাও কিন্তু দারুণ হয়েছে।
ঠাকুমাকে।
এটাও তাই।
আমার আর লক্ষ্মী বনুর আবির খেলা শেষ, এবার ঠাকুমার সাথে খেলবো আমি।
আবির খেলা কি এসে গেছে এখনই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবির খেলা তো আসে নাই।
তাড়াতাড়ি ওঠো, আবির মাখাবো।
দাও খেলো।
হ্যাপি হোলি ঠাকুমা। হ্যাপি হোলি ঠাকুমা।
হুম হুম, দুই বোনে কি আরম্ভ করেছে আমাকে একদম ভূত করে দিলি রে।
দেখুন ঠাকুমাকে আমরা ভূত বানিয়ে দিয়েছি।
বানাও যত পারো। রে হয়েছে, যা দাদুকে এবার দেখা তো। চল চল।
ঠিক আছে
এবার আমিও দিদি একটু খেলে নিই আবির। হ্যাপি হোলি দিদি, আমরা আগে আগে খেলে নিই, মজা করে নিই।
দিলে একটু ভালো করেই দে।
এই দেখো, না না কপাল একটু। ও কি মজা, দেখো অল্প অল্প দিও।
অল্প কেন দেবো বলতো?
হয়েছে,
কি হলো কাজলে?
দেখি।
কেন?
এই নাও। বাহ কি সুন্দর, ও হো
সোনা বুনু আমার,
অন্ধ হয়ে গেছি।
আমি ধরে ধরে নিয়ে যাবো।
চোখ বুজে লাগাচ্ছ নাকি গো?
না গো,
দাঁড়াও বাবা,
আমার চাইতে তোর বেশি ভালো লাগছে দেখতে।
দাঁড়াও আরেকটু দেখি, আমি চোখ বুজেই লাগাই। দাঁড়াও, দুজনে দুজনে মুখ দেখি তো। ও মা, চিনা যাচ্ছে না গো।
তোকে কি সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে কাউকে বলে বোঝাতে পারবো না। দেখি দেখি না।
না না, রংদোল আসার আগেই কিন্তু আমরা খুব আনন্দ করলাম। ঘরে দেখুন আবির বানিয়ে নিলাম। ঠিক এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে এরকম আবির খেলুন, খুব আনন্দ হবে। তোমার গালে লাগাই একটু।